স্বাগতম আমাদের sofolotaasombab চ্যানেলে। আজকের ভিডিওটিতে আমরা দৈনিক সাফল্যের অনুপ্রেরণা নিয়ে কথা বলবো, যা আপনার জীবনে নতুন দৃষ্টিভঙ্গি এবং উৎসাহ আনতে পারে। মনে রাখবেন, সাফল্য কখনো রাতারাতি আসে না। প্রতিদিনের ছোট্ট ছোট্ট প্রচেষ্টা এবং ইতিবাচক মনোভাবই পারে আপনার জীবনে পরিবর্তন আনতে। আমরা যখন নিজের প্রতি বিশ্বাস রাখি এবং নিজের লক্ষ্যপানে এগিয়ে যাই, তখনই সাফল্য আমাদের দিকে ধাবিত হয়। তাই আসুন নিজেকে প্রতিদিন নতুনভাবে উজ্জীবিত করি এবং আমাদের স্বপ্ন পূরণের পথে অগ্রসর হই। মনে রাখবেন, সফল হওয়ার জন্য আমাদের প্রথম পদক্ষেপ হল নিজের প্রতি বিশ্বাস রাখা। সাফল্যের সংজ্ঞা। সাফল্যের সংজ্ঞা সবার জন্য আলাদা হতে পারে। কারো জন্য এটি কেরিয়ারের উন্নতি, কারোর জন্য পারিবারিক সুখ, আবার কারোর জন্য ব্যক্তিগত উন্নতি। সাফল্য হলো নিজের লক্ষ্য এবং স্বপ্নকে পূরণ করা। প্রতিদিনের অনুপ্রেরণা। প্রতিদিন সকালে উঠেই আমরা একটি নতুন সুযোগ পাই। প্রতিদিনের শুরুতেই যদি আমরা নিজেদেরকে প্রেরণামূলক কিছু শোনাই বা পড়ি, তাহলে দিনটা আরও সুন্দর এবং সাফল্যমণ্ডিত হতে পারে। সকালবেলা মেডিটেশন বা এক্সারসাইজ করে দিন শুরু করলে মন এবং শরীর উভয়ই সচেত থাকে। লক্ষ্যের গুরুত্ব। সাফল্যের জন্য আমাদের স্পষ্ট লক্ষ্য থাকা জরুরি। লক্ষ্য নির্ধারণ করে সেগুলিকে ছোট্ট ছোট্ট ধাপে ভেঙে ফেলা উচিত। এভাবে আমরা সহজেই আমাদের অগ্রগতি মাপতে পারি এবং প্রয়োজনীয় পরিবর্তন করতে পারি। সময় ব্যবস্থাপনা। সময় ব্যবস্থাপনা হলো সাফল্যের একটি অন্যতম মূল মন্ত্র। আমাদের সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হবে। টাস্ক লিস্ট তৈরি করে এবং প্রাধান্য অনুযায়ী কাজগুলো সম্পূর্ণ করলে আমরা আরও কার্যকর হতে পারি। ধৈর্য ও অধ্যবসায়। ধৈর্য এবং অধ্যবসায় হলো সাফল্যের প্রধান উপাদান। জীবনে অনেক বাধা আসবে, কিন্তু আমাদের মনোবল ধরে রাখতে হবে এবং লক্ষ্য থেকে বিচ্যুত না হয়ে কাজ করে যেতে হবে। ইতিবাচক মনোভাব। আমাদের মনোভাব আমাদের জীবনে বিরাট প্রভাব ফেলে। ইতিবাচক মনোভাব আমাদের সমস্যার মধ্যে থেকেও আশার আলো দেখাতে সাহায্য করে। নেতিবাচক চিন্তা থেকে দূরে থেকে সবসময় ইতিবাচক থাকা জরুরি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনি কিছু মূল্যবান পরামর্শ পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, প্রতিদিনের ছোট্ট ছোট্ট ইতিবাচক পরিবর্তনই পারে আমাদের জীবনে বিশাল সাফল্য আনতে। ধন্যবাদ সবাইকে। সফল এবং প্রেরণাময় দিন কামনা করছি। প্রতিটি নতুন দিন হলো একটি নতুন সুযোগ। নিজেকে চ্যালেঞ্জ করুন, নিজের উপর বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে কাজ করুন। সাফল্য আপনার সঙ্গী হবে।